এত টাকা ভাঙতেছে, আল্লাহর কাছে কি আর টাকা পয়সা আছে?
মানে এটা কেমনে কম, এটা তো অনুই জানে ওর কাছে টাকা পয়সা আছে নাকি।
আরে বন্ধু, মুরগি যতদিন আছে জবাই দিতে থাক, তোর আর আমার কি আয় যায়?
দেই তাহলে মুরগিটারে জবাই দে।
টাকা লয়ে বড় কথা, ওর কাছে যতদিন আছে খাইতে থাক, না থাকলে নাই।
আচ্ছা মাল মাল খাইছি না আমরা, চলেন ফ্রেশ হই।
হ্যাঁ চল।
হ্যাঁ
টাকা পয়সা তো কই না লগা দেই আজকে ওরা খাওয়াইনি, আনে তা আমারই মানে আজকে খাওয়াইতে হইব। এই বন্ধু কি অবস্থা?
দোস্ত ভালো।
হ্যাঁ ভালো আছো?
আরে বন্ধু কেমন গেছে দিনকাল দোস্ত?
এই তো বন্ধু, কি অবস্থা? মাল পানি কি কেমনে কি ভালো মূল্য আছে?
আছে তো ভালো মাল, টাকা পয়সা নাই রে দোস্ত, আসলে একটা
ভালো মাল তো আছে।
ঠিক আছে,
মাল খেয়া লাইলাম না।
টাকা পয়সা নাই তাহলে কি মানে আমারই দেখতে হবে বিষয়টা।
তেন দোস্ত। হ
আচ্ছা তাহলে বেশি বুশি করে লইতে হবে বন্ধু, এই কম মাল খায় পিনি কয় না মাথার উঠছে উদয় মাথা মুথা কামড়ায় বন্ধু।
ঠিক আছে,
কয়টা দিন ধরে বাড়ি ঘর তো চাপে আছি। আচ্ছা আইন আজকে আপনার লগে আমি মিলাম দেই। কয়টা লুমু মাল?
জিপার আনা কি এর পাঁচ দশটা জিপার আনা জিপার।
পাঁচ দশটা পাঁচ দশটা খায় তোর মন করে না, একজন জিপারিয়া নাই।
একটা জিপারের দাম কত?
পঞ্চাশ হাজার টাকা মাত্র, ভালো মাল খায় হ্যাং হয়ে যাবেন।
ঠিক আছে,
কত একটা জিপারের দাম?
পঞ্চাশ হাজার টাকা
এ বন্ধু আমার তো এত টাকা পয়সা নাই। আচ্ছা আমার লগে যা আছে বাকিটা তোকে বিকাশে মেরা দি।
দেন, দেন বিকাশে দেন।
হ্যাঁ, বিকাশে
আচ্ছা ল, আমার লগে এটি আছে রাখ, আর বিকাশ নাম্বার দোষ কেউ থাকলে দে, কিন্তু ভালো মাল আনবি দোষ।
না না দোস্ত, আপনি কারেন্ট টিপ মাল খাইবেন।
ওই রে মাথায় রাইস কে দোষ বেশি দেওয়ার নাই বাংলাদেশে বুঝতে।
হ্যাঁ চল্লিশ
তাহলে ফোন দে, ফোন দে
বিকাশ
দশ হাজার, দশ হাজার ল,
আমার আমার বিকাশ আছে, আমার বিকাশ।
তোর বিকাশ আছে?
হ্যাঁ
ওর নাম্বার চল্লিশ হাজার মেরা দেন।
ভালো মাল দেখা চেক করে লইবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোর নাম্বারের কথা তাহলে দশ হাজার মেরে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
হয়েছে।
আচ্ছা যাও মেরে দিছি।
আচ্ছা চলো
হ্যাঁ
তাড়াতাড়ি।
আচ্ছা।
টাকা পয়সা কিন্তু বন্ধু আমার তো শেষ বুঝছেন, এই লাস্ট চালাক টাকা পয়সা ছিল এটাই দিলাম বন্ধু, কালকে কিন্তু আপনারা দেখবেন তো
আচ্ছা বোন মে
আর আসি না আমরা, টেনশন করস কে বেটা, বল।
আরে বোন,
এটাই বুঝালেন বন্ধু।
আচ্ছা বোন দোস্ত বোন, কাছে টাকা পয়সা নেই, কালকের থেকে আমরা আরে বাদ চলবো না।
ঠিক আছে,
কালকে তো জায়গা চেঞ্জ করে আলাম।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দোস্ত সমস্যা নাই, আসেনি তো ভাই ব্রাদারই তো।
আমরা চালামু, এটা সমস্যা নাই ভাই ব্রাদার না।
আরে ফোন দেন, ফোন দেন, তাড়াতাড়ি করেন,
আচ্ছা আইতেছে, মালমুল বানান, পাইপ
আয় পড়বা, আয় পড়বা।
ফোন দে,
পাইপ রেডি করেন।
মাথা মুথা বন্ধু কামড়াইতেছে, তাড়াতাড়ি করেন।
চালার একটা ফোন দেস না রে ভাই।
হয়ে যা।
আরে ফোন দেওয়া লাগবো না, আয় বুঝছি।
হ্যাঁ চালো।
তুই একটু মাঝে মধ্যে তাড়াতাড়ি আওয়ার চেষ্টাও করিস।
আরে এই মাথা এই মাথা যেতে হয় পুরো একের মাল,
দেখ কেমন বন্ধু মালটা।
বাহ বাহ,
একের।
তুই বুঝস না বেটা, টেনশনে মাথা ফেটে যেতেছে।
গুলা সব কাজই দিলাম,
আই করা মাল নিয়েছি মনে হয়।
একের মাল ঠিক আছে।
বাহ বাহ,
হ্যাঁ বন্ধুই থাকতে লাগে।
হ্যাঁ বন্ধু রে দে।
হ্যাঁ বন্ধু
চালাইতে পারি না, আপনারা চালাই চলে দেন।
কয়টা হিট বিরা
ভাই এটা কিন্তু লোকে ডেলি ডেলি লেবো থাকতে হইব।
কি রে
ব্যবসা বাণিজ্য করে মাল মুদি আছে নিয়ে
তোর প্রতিদিন আমগো লাগায় বইতে হইব কি লেগা?
যান ভাই, ঘুরে ঘুরে আইন ভাই, টাকা পয়সা আমি শখ ভাই যান।
কামাই কম, বেচছো খাসো,
আচ্ছা তুই এটা
না ভাই আপনি আজকে শোন যান ভাই,
যা অন্য জায়গায় যা বেটা, যা তোর দে।
তুই ব্যবসা করবি আবার খাইয়াও যাবি, ভালাই হইছ।
আরে বন্ধু তো শেষরা শেষরা
যাও যাও তাহলে।
এবার
হ্যাঁ মামা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আলা যেমনই হোক কিন্তু আমি
হ্যাঁ মামা ভালো ভালো আছে,
এর লাগে লগে বসাই বেটা কামও খাই নাকি।
ভালো
তাহলে
এই
বন্ধু।
বন্ধু মালটি চাপায় ছেড়ে দেন, এটা দিয়ে আবার কালকে যাও।
সাইড করে চলো।
হ্যাঁ
বন্ধু মাল মুরগি শেষ না স্যার?
আর থাকবো কইতে সব শেষ।
মাল তো নাই তো, সবই তো খায়,
দুইটা মাল থাকলে দিয়ে দেন, রাতে মাথা মতো চা ভাই বন্ধু, বুঝেন নাই, খাইয়া খাওয়ানোর লিগা।
হ্যাঁ না সব তো
আর সব তো খায়
সবই তো খাইলেন মিয়া আপনি মিয়া।
খেয়ে সবাই তো মিল্লা খাইলাম।
সব শেষ
হ্যাঁ
হ্যাঁ এখন কি থাকেনি বেটা?
কোন ভাই?
আচ্ছা ওটি সবাই ওইটা ফ্রেশ ফ্রেশ করে চলেন, একবার
চারটা পাঁচটা লোক।
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে বন্ধু, রাত্রে গাঞ্জা গুঞ্জা ব্যবস্থা করেন।
রাত্রে আবার জম্পা দিব। হ্যাঁ চলেন।
চলেন।
নেশা কইরা মাতাল আমি।
আজকে কি যে খারাপ লাগছে, টাকা পয়সা নাই, মালও খাইতে পারতেছি না। দেই ভাই বাজার ঠিক আজকে ফোন দিয়া খাওয়াই দেই।
रुको जरा, सबर करो।
থাম না বেটা,
আর আলা গেলা মনে রং লাগছে
লং লাগছে মানে
আলা, বুঝলাম না কি পাইছে
কোন হালায়
কেডা বন্ধ?
কি রে বেটা, ওই ফোন দিছে।
এ ধরিস না ধরিস না।
ফোন ধরার দরকার নেই, ওই আজকে আইলো আর আজকে আমাকে চালান লাগবো, ওর কাছে টাকা নেই, ওই তো কালকে পেয়ে গেল, দরকার নেই ফোন ধরিস না,
এ শালার আজকে আমার ফোন ধরতেছে না, বুঝলাম না কি রে ব্যস্ত।
তো ফোন বন্ধ করে রাখ।
আচ্ছা চল আয়, ব্যবস্থায় কাছে একটা সিনেমা মাইরাই চল।
কিন্তু ব্যবস্থা কি করা যায়?
আয় রে ভাই, মোবাইলই বন্ধ রয়েছে হালারা। ধর আজকে টাকা পয়সা নাই দেখে আমার লগে এই সিন পাট। ঠিক আছে,
কি রে বুঝলাম না বেটা, এই শালা আনিছে দি বেটা, খালি ফোনে দিতে আছে বেটা, কি ডিস্টার্ব করতেছে।
আমারে কালকে রাত্রে ফোন দিছিল, কি কয় দুটা মাল দে।
হ্যাঁ মাল দে, মাল পাবি কই? ওর টাকা শেষ, উইও শেষ, দরকার
মাল পামু কই?
আলা আলা গেলা মাইর দিমু বুঝতে, এত পিনিক ভাল লাগে না।
নেই তো বাদ দে। হ্যাঁ মাথা উঠতে যেত।
বন্ধু আনিসের অবস্থা দেখছেন কি দেখছি, হয়তো আর আমি না করছিলাম যাই তো ওগুলোকে চললে বাদ হয়ে গেছে বুঝছিস? হ্যাঁ বন্ধু, এরকমই দেখতেছি ওর অবস্থাটা।
যাকে রে আর নতুন ভাই ব্রাদার কইছিল ওগুলো চলতে না। নেশা যে কি করে মানুষ আমি তো বুঝতে পারি না রে ভাই। আগে নেশা মানুষের ধ্বংস করে দেয় রে ভাই।
কিরে আনিছে না? হ্যাঁ আনিছি তো ওইটা। কিরে আনিছে এনে বয়ে রইছে কে? কিরে বন্ধু তোর কি হইছে?
আরে বন্ধু কি অবস্থা তোগো?
এই তো ভালোই, তোর কি অবস্থা?
দোস্ত আমার অবস্থা ভালো না রে, ওগুলো চললে আমার জীবনটা শেষ।
তোরে বেটা আমি না করছিলাম, তুই তারপরে ও কাছে গেছস। আমরা কি বন্ধু বান্ধব কি খারাপ বুদ্ধি দি ক এর লাগে চলে খারাপ হয়ে যাবি গা, ধ্বংস হয়ে গেছিস গা বেটা, কথাগুলো শুনছিস না।
দোস্ত আমি বুঝাইতে পারলাম না রে দোস্ত, তোকে বুঝতে পারলাম না দোস্ত। আমার বিশ পঁচিশ লাখ টাকা সঞ্চয় আছিল দোস্ত।
তুই বন্ধু আবার প্রবাসে জায়গা,
দোস্ত আমি যাবো দোস্ত, আমার যাইতে হবে।
তোর প্রবাসে যাইতে হইব বেটা। তোরে কইলাম আমরা মনে করছিস বন্ধু বান্ধব খারাপ বুদ্ধি দি তোরে, দেখলে আমি আয়া পড়লাম, তোরা টানাটানি করলাম আইলি না।
না তারা খারাপ বুঝেছে
আজকে নেশার কারণে তুই ধ্বংস হয়ে গেছিস গা।
আমি দোস্ত আর আমার জীবনে আমি নেশা করবো না দোস্ত, আমি এখন আল্লাহ রাস্তায় যাবো গা বন্ধু, আয়া পরে প্রবাসে যাবো।
এটাই ভালো হইব, আল্লাহর রাস্তায় গেলে ভালো হইব, আল্লাহর রাস্তায় দেব গা, আয়া তুই প্রবাসে যাইস গা বন্ধু।
হ্যাঁ বন্ধু তোরা দোয়া করিস দোস্ত, আমি আর নেশার বিষয় নাই দোস্ত।
আমার
নেশা মেশা করিস না। হুম।
আমরা এই ভিডিও থেকে ছোট্ট একটি মেসেজ দিতে চাই আপনাদের। মাদক কিছুক্ষণের জন্য আমাদের আনন্দ দেয়, কিন্তু সারা জীবনের জন্য আমাদের জীবনে কান্না বয়ে আনে। তাই আমরা সকলে আমাদের পরিবার নিয়ে সুন্দর একটা জীবন যাপন করি, মাদক মুক্ত সমাজ করি। এই ভিডিওতে যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে সকলে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।